আজকের ভিডিও শেয়ার করলে পাঁচ হাজার টাকা আমার ড্রোন থাকবে অনলি চার হাজার টাকা ভাই। এই যে ড্রোন খালি মারবেন, ঠিক আছে, এই যে ড্রোন খালি এমনি করে মারবেন, এই যে ড্রোন ভাই মারবেন, ঠিক আছে, ভাঙার কোনো চান্স নাই।
আরে আরমান ভাই কি করতেছেন ভাই?
ড্রোন খালি এমনি ধরবেন, ধরে খালি এই বরাবর মারবেন, ঠিক আছে, ওগুলা ভাঙবে না ভাই। সুপার ব্যালেন্সের ড্রোন, পুরো সম্পূর্ণ পাথর কোয়ালিটি। খালি ড্রোন যদি আপনি যে ধরেন না ড্রোনটা ভাই, এই যে ড্রোন এমনি ধরে এমনি মাইরা দিবে, ওগুলা ভাঙার কোনো অপশন নাই ভাই, ঠিক আছে
গাইস গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই যেভাবে আছাড় দিছে, মানে ভেঙে একদম তছনছ হয়ে যাওয়ার কথা।
ভাই। ড্রোনগুলো উঠান, ভাঙলে আমার, ভালো থাকলে আপনার ভিউয়ার্সদের ভাই, ঠিক আছে।
বাট গাইস আপনারা আসলে দেখতেই পাচ্ছেন
যদি আমার কাছে ড্রোনটা দেন ভাই, যদি ভালো থাকে তাহলে মনে করেন আপনার, আর যদি খারাপ থাকে আমার ভাই, ঠিক আছে। অনেকগুলো ড্রোন পড়েছে, প্রত্যেকটা ড্রোন যদি উঠান আপনি, যে একটা ব্লু কালার ড্রোন আছে ওটা উঠা দেন ভাই। হ্যাঁ, এই যে ড্রোনগুলো আমি আপনি এটা অন করে একটু দেখাই, যদি চান আমি আপনার ফ্লাই করে দেখাতে পারবো ভাই। তো ফ্লাই করবো নাকি
ভাই, একটু অন করে দেখাই দিলে আমাদের হবে।
একটু ফ্লাই করে দেখাই দিই আপনাকে নাকি?
আচ্ছা শিওর।
আমি আপনাকে জাস্ট ব্যাটারিগুলো ঢোকাবো, ভিডিওটা আনকাট থাকবে, সম্পূর্ণ আনকাট থাকবে, ভিডিওটা কাটাকাটি করেন না। আপনি আপনাকে ব্যাটারিটা ঢুকাই জাস্ট দেখাই দিই ড্রোনটা উড়ে নাকি, নাকি ভাই
গাইস আজকে আপনাদের কিন্তু মানে অন স্ক্রিনে প্রুফ হয়ে যাবে একদম আনকাট ভিডিও, যে ভাই যেভাবে আছাড় দিছে, মানে I doubt যে ড্রোন শেষ।
সরাসরি লাইভ। হ্যাঁ,
সো দেখতে কিন্তু আপনারা অবশ্যই রেগুলারলি
জাস্ট খালি একটু নিচে রাখেন ভাই, কষ্ট করে।
ফাইনালি তাহলে আজকে ভাই দেখা যাবে যে আসলে কথায় কাজে কতটা মিল। কি হলো ভাই, ড্রোন তো উঠতেছে।
আরে ভাই উঠতেছে না ড্রোন, এই যে ড্রোন ধরবেন, ধরে আবারও মারবেন ঠিক ভাই, আবারও ড্রোন উড়ান, আবারও উড়াম এই ড্রোন ভাই, ঠিক আছে। মানে ড্রোন বললাম না, ভাঙার কোনো অপশনই না ভাই। এই যে ড্রোন না, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ পাথর ভাই, হাত থেকে এখন ড্রোনটা ফ্লাই করবে। এই যে ড্রোনটা অন করবেন, অন করার পর যে রিমোটটা অন, আগে পিছে, আবার এই যে দিবেন পাখাটা ঘুরছে না ভাই, একটু নিচে রাখতে হয় যে ভাই, একটু নিচে রাখেন।
হ্যাঁ শিওর।
ভিডিও আনকাট থাকবে কোন, হ্যাঁ ভিডিওটা কাটাকাটি করেন না, কারণ পাবলিকটা অনেকে আমাদেরকে
গাইস আজকে আপনাদের কিন্তু সম্পূর্ণ আনকাট ভিডিও দেখাইতেছি, সো দেখা যাবে লাস্ট।
আবারও কোন ফ্লাই ভাই।
ভাই মানে এটা আনবিলিভেবল যে
আবার আরেকটা কি, রিমোটটা ছেড়ে দিবেন, ড্রোনটা এক জায়গায় স্টেবল ভাই।
স্টেবল থাকবে।
আবার এই যে ধরবেন, ধরে যদি মাটির সাথে মিশিয়ে দেন আবার জায়গাটা জায়গায় ভাই। এই যে ড্রোন মাটির সাথে মিশিয়ে দিলে আবার জায়গাটা জায়গায় ভাই। মানে এটা কি কি সুপার ব্যালেন্সের ড্রোন বলা হয় ভাই। আবার কি ফলো মি আছে, মানে আপনি হাঁটবেন, ড্রোনও কি আপনার সাথে সাথে হাঁটবে।
আচ্ছা আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস আজকে কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে মানে অন স্ক্রিনে ড্রোনের হিউজ হিউজ কালেকশন, মানে কার কোনটা লাগবে, ইভেন কোন মডেল লাগবে, সবই কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো এছাড়াও আমি বলে রাখি আজকে মানে চব্বিশ সালের সেরা অফার কিন্তু থাকবে এই ভিডিওতে। সো যারা এই মুহূর্তে ভিডিওতে আমাদের সাথে আছেন, আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো স্টিল now আমি আছি কিন্তু ড্রোন জোনে, আর ড্রোন জোন থেকে আজকে আমার সাথে আছে আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো ভাই দেখতে পাচ্ছি যে মানে মাথা নষ্ট করা অবস্থায় হিউজ হিউজ কালেকশন, মানে পাবলিক তো ভাই দেখেই পুরো ম্যাড হয়ে যাবে।
জি জি অবশ্যই ভাই, কারণ আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় মানে কন্টেন্টের মাল, মানে আপনার যা লাগবে সব ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছে থাকবে। আবার প্রাইস যা থাকবে, এক পিস যদি নেন হোলসেল পাবেন, দশ পিস নিলেও হোলসেল পাবেন, Wholesale price.
আচ্ছা, হোলসেল প্রাইস।
আর কত থেকে শুরু হবে জানেন ভাই?
আচ্ছা
তিন হাজার পাঁচশো টাকা থেকে জাস্ট ক্যামেরা ড্রোন শুরু হবে।
ভাই অনলি তিন হাজার পাঁচশো টাকা থেকে।
অনলি তিন হাজার পাঁচশো টাকা থেকে ক্যামেরা ড্রোন শুরু হবে। আবার চৌষট্টি জেলায় কিন্তু আপনি দুশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
আচ্ছা, তো আরমান ভাই আমরা একটু শুরুতে জেনে নেব শপ লোকেশনটা।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট, মাহবুব প্লাজার দোতলায়, দুই বাই পাঁচ নাম্বার দোকান, ড্রোন জোন। অথবা যারা চাচ্ছেন ঢাকার বাইরে কুরিয়ার করে নেওয়ার জন্য, আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। ঘরে বসে থেকে আপনি পারচেস করতে পারবেন। জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন।
আচ্ছা, তো ভাই আজকে কোন ড্রোন দিয়ে শুরু করবেন?
আজকে ড্রোন দেখাবো একটু পরে, আগে অফারটা বলি। অফার হচ্ছে আপনার ভিডিও যদি শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, একটা ড্রোন কোন দিকে আপনি জিতে নিতে পারেন।
শিওর।
সেই ড্রোনটা কি? ভি টু জিপিএস, মানে একটা জিপিএস ড্রোন কোন দিকে আপনি জিতে নিতে পারেন একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারের মাধ্যমে। এইটা করার জন্য কি করতে হবে, ভিডিও যদি পঞ্চাশ হাজার ভিউ আসে, ভি টু জিপিএস সম্পূর্ণ গিফট থাকবে, দশ জনের মধ্যে যে কোনো একজন কোন দিক পেতে পারেন।
আচ্ছা,
ভাগ্যবান সেই ব্যক্তি, বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন।
ওকে,
তো এখন চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব ধরনের ড্রোন থাকবে। অবশ্য আপনার পছন্দের ড্রোনটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে দেখা হচ্ছে ভাই একদম কম টাকার মধ্যে একদম বাচ্চাদের ড্রোন, যেটাকে বলা হয় বিগিনার।
ইনশাল্লাহ।
এটা ক্যামেরা থাকবে, সুন্দর লাইটিং থাকবে, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট, দুইটাতে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা ডাবল ব্যাটারি সহ, মানে কল্পনা করা যায় কি মানে প্রাইস চলে আসছে ভাই।
অনলি তিন হাজার পাঁচশো টাকা।
মানে আপনাদের স্বাদ আছে সাধ্য নাই, সব শখ আজকে পূরণ করে দিব। এই একটা ড্রোন ভাই, ঠিক আছে, এটাও অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা ডাবল ব্যাটারি সহ, সাথে ক্যাবির কেনার জন্য ব্যাগও থাকবে।
আচ্ছা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। ভাই এটা লুকটা তো একদম ডিফারেন্ট মনে হচ্ছে, নতুন আসছে নাকি?
একদম ডিফারেন্ট, মানে আপনার যারা ডিজিআই দেড় লাখ টাকা দামের ড্রোন, এটার লুক কুন্দি করা হয়েছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দামের মধ্যে, মানে হিউজ ডিসকাউন্ট দেখা যায় একটা ড্রোনের উপর।
আচ্ছা, ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই একদম মানে যারা চাচ্ছেন না একটু ভালো মানের ড্রোন নেওয়ার জন্য, এই ট্যাটু করা ড্রোন, ঠিক আছে, যারা চাচ্ছেন বাচ্চাকে একটা ড্রোন গিফট করবেন বাচ্চার জন্মদিনে অথবা বার্থডেতে, বা বাচ্চা যারা বিদেশে অনেকে থাকেন যে বাচ্চাকে একটা ড্রোন গিফট করতে চাচ্ছেন, তার জন্য নিয়ে আসছে একদম ট্যাটু করা একটা ড্রোন।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, বেস্ট একটা ড্রোন।
মানে ড্রোন দেখবেন বাচ্চার এমনি মন ভালো হয়ে যাবে। অনলি তিন হাজার আটশো টাকা ভাইয়া, ট্যাটু ড্রোন মাল তো তিন হাজার আটশো টাকা।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে যাদের বাজেট একটু ভালো, সেন্সর সহ চাচ্ছেন এফ ওয়ান এইট ফাইভ, ঠিক আছে, F one eight five, এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, F one eight five অনলি চার হাজার টাকা।
আমাদের কাছে কোন দিকে এক একটা ড্রোনের চার থেকে পাঁচটা করে ভেরিয়েন্ট থাকবে। এটা হচ্ছে আপনার কে থ্রি মডেল, এটার মধ্যে সেন্সর থাকবে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা কে থ্রি মডেল।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ম্যাক্স মডেল, ঠিক আছে, একটা হচ্ছে আপনার ম্যাক্স মডেল, এটা প্রাইস থাকবে চার হাজার টাকা।
ওকে, হুম হুম।
তো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা কুরিয়ার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
রাইট,
তারপর দেখা হচ্ছে যারা আরেকটু ফ্রেন্ডলি বাজেট করে আরেকটু ভালো মানের চাচ্ছেন তাদের জন্য নিচ্ছি E double eight Evo brushless মোটরের মধ্যে।
আচ্ছা,
ব্লাশেস মোটর থাকবে হচ্ছে আপনার কি, ব্লাশের মোটর হয়ে গেলে একদম শক্তিশালী একটা মোটর হয়, মানে ভাঙার কোনো অপশন থাকে না।
রাইট,
আর পাখাগুলো সম্পূর্ণ ফাইবার পাখাই দেখেন ভাই, সম্পূর্ণ ফাইবার পাখা, আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি, তারপর পাখাগুলো কিছু হয় নাই।
কিছু হয় নাই, রাইট।
ই ডাবল এইট ইভো, এটা আমাদের দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, যেটা আপনাকে গরিবের ডিজেআই বলা হয়, মানে যারা সাদা সাধ্য নাই তারা কোনো নিতে পারেন।
হুম হুম আচ্ছা ভাই, এটার প্রাইস আজকে কত রাখবেন?
আজকে brushless motor E double eight Evo দুইটা কালার আজকে দিয়ে দিব অনলি চার হাজার তিনশো টাকায়, অনলি চার হাজার তিনশো টাকায় ব্লাশেস মোটর, মানে আপনি কল্পনা করতে পারবেন না।
অনলি চার হাজার তিনশো টাকা। গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে ভাই আজকে কিন্তু মাথা নষ্ট করার অফার দিচ্ছে।
জি মাথা নষ্ট। জি আপনি ড্রোন দেখবেন আর ভালো লাগবে না এমন করতে হতেই পারে না, কারণ ড্রোন থাকবে আজকে একদম পানির দামে, আপনার সব ধরনের শখ আমরা পূরণ করবো। ই ডাবল এইট ইভো অনলি চার হাজার তিনশো টাকা, যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
তিনশো টাকা,
আরেকটা মডেল হচ্ছে ভাই ম্যাক্স মডেল, এটাও চার হাজার তিনশো টাকা, এটাও চার হাজার তিনশো টাকা। যার মানে এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম, একটা হচ্ছে আপনার কত চার হাজার টাকা, এটা হচ্ছে আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার টাকা, তিনশো টাকা। আচ্ছা, ওকে,
যার যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর দেখাবো আরেকটু যাদের ফ্রেন্ডলি বাজেট ভালো আছে, এই যে ভাই E double nine max model, এটা হচ্ছে আপনার ম্যাক্স মানে আপডেট হয়ে আসছে ব্লাশেস মডেল, এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাই, অনলি পাঁচ হাজার টাকা।
হুম, অনলি পাঁচ হাজার টাকা।
এটার মধ্যে আপনার দুইটা তিনটা ভেরিয়েন্ট থাকবে, এই একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার এই একটা ভেরিয়েন্ট, মানে আমাদের কাছে যতগুলো ড্রোন দেখবেন প্রত্যেকটা ড্রোনই কিন্তু এক থেকে চারটা করে ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
এটা আপনার রাত্রেবেলা চাইলে ফ্লাই করতে পারবেন, খুবই চমৎকার লাইটিং পাবেন, হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে চমক আছে আরেকটা, কি জানেন ভাই, ফলো মি অপশন আছে ভাই, মানে আপনি হাঁটবেন ড্রোনও কি আপনার সাথে সাথে হাঁটবে, মানে এক কথায় বলা চলে আপনার ড্রোন আপনার কথা শুনবে ভাই, ঠিক আছে।
কি চমক ভাই? ফলো মি অপশন আছে।
এটা হচ্ছে আপনার ড্রোন আপনার কথা শুনবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা পাঁচ হাজার টাকা, এই একটা ডিজাইন আর একটু কমাই দিলাম ভাই চার হাজার আটশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকা, ঠিক আছে।
চার হাজার আটশো টাকা।
একটা ভেরিয়েন্ট, তারপরে হচ্ছে একটা ভেরিয়েন্ট, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে মডেল নাম্বারটা বলবেন, মডেল নাম্বার সব বিস্তারিত আমরা বলে দিব।
ওকে,
তারপর দেখা হচ্ছে আপনার একটা মডেল একদম নতুন আসছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা চমক কালার কি দেখবেন ভাই, অরেঞ্জ কালার ভাই, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, মানে কালার দেবেন উপরে গেলে ড্রোনটা তাকায় থাকবে, মানে আবার লাইটিং দিচ্ছে খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
রাত্রেবেলা যারা চাচ্ছেন ফ্লাই করার জন্য ফ্লাই করতে পারবেন। এটা প্রাইস নিচ্ছে কত জানেন, চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই আরেকটা মডেল আছে কম টাকার মধ্যে, এই এই দেখেন, মানে যারা চাচ্ছেন কাজ করবেন, মানে ছোট ছোট বাচ্চাকে গিফট করবেন, ব্ল্যাক ম্যানের একটা ড্রোন নিতে চাচ্ছেন, লাইটিং কম, চার্জিং ব্যাকআপ ভালো চাচ্ছেন, টিকটক ভিডিও, ফেসবুক জন্য রিলস ভিডিও বানাবেন, তার জন্য কিন্তু ড্রোন নিতে পারেন অনলি চার হাজার তিনশো টাকা, অনলি চার হাজার তিনশো টাকা।
রাইট, অনলি চার হাজার তিনশো টাকা।
জি তারপর দেখা হচ্ছে কি জানেন ভাই, একদম আরেকটু বাজার যারা চাচ্ছেন, মানে বডিতে সেন্সর দেখলেন তখন যারা চাচ্ছেন উপরে সেন্সর সহ ড্রোন, এই যে উপরে সেন্সর থাকবে, চতুর্দিকে ব্লাশেস মোটর থাকবে, পাখাগুলো সম্পূর্ণ ফাইবার পাখা হবে, হ্যান্ড রোটেট ক্যামেরা আছে, ফলো মি অপশন আছে।
আচ্ছা,
এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট, দুটাতে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। সাথে ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
তারপর দেখা বসে যারা চাচ্ছেন আরেকটু লাইটিং এর মধ্যে, ঠিক আছে, কম প্রাইজের মধ্যে ড্রোন চাচ্ছেন, একদম মনে করেন লাইটিং থাকবে ড্রোনে, মোটরে, সব জায়গায় লাইটিং থাকবে ভাই, এই
ভাই, এটা তো একদম মানে মিড লেভেলের বাজেটের মধ্যে সুপার ডুপার একটা।
মানে সব জায়গায় লাইটিং থাকবে, ঠিক আছে জি। এটা সব দিক দিয়ে লাইটিং থাকবে, রাত্রেবেলা থাকবে। আবার কি রিমোট রোটেট ক্যামেরা ভাই, রিমোট রোটেট ক্যামেরা থাকতেছে, কাভারেজ পাবেন সাতশো মিটার পর্যন্ত, এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট, দুইটাতে তিরিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
ভাই রিমোট রোটেটাও থাকছে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা জি।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই আপনাকে, মানে ভাই ড্রোন দেখতে দেখতে পাগল হয়ে যাবেন ভাই, আজকে হিউজ কালেকশন আমাদের কাছে,
ভাই সেটাই দেখতে পাচ্ছি, মানে ড্রোনের তো একদম
মানে আমি নিজেও বলে এই যে ভাই যারা চাচ্ছেন স্টুডেন্ট ভাইদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা ড্রোন নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার চতুর্দিকে সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ব্লাশেস মোটর থাকবে, ফলো মি অপশন থাকবে, ছয়শো মিটার কাভারেজ থাকবে, এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট, দুটাতে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম থাকবে। প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ডব্লিউ টেন।
মাত্র ছয় হাজার টাকা। ভাই ছয় হাজার টাকা ড্রোনে এত ফিচার পেয়ে যাচ্ছে।
এত ফিচার থাকতেছে জি, মাত্র ছয় হাজার টাকা। যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তারপরে দেখা হচ্ছে একদম আনকমন লেটেস্ট যে মডেলগুলো আসছে আমাদের শপে, এই ড্রোনের মডেলগুলো আপনি কারো কাছে পাবেন না, মানে আমাদের শপে আসলে এরকম লেটেস্ট কিছু মডেলের ড্রোনগুলি পেয়ে যাবেন। এই দেখেন ভাই, মানে লাইটিং গুলো থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, মানে ড্রোনের লাইটিংটাই থাকবে ডিফারেন্ট।
রাইট,
এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
আরেকটা আছে চমক ভাই, মানে মনে করেন ভাই জিনিস দেখবেন এরকম ড্রোন কিন্তু কারো কাছে পাবেন না ভাই, ঠিক আছে।
রাইট,
এই ড্রোনগুলো আপনি শুধু আমাদের ড্রোন জোনে আসলেই পাবেন, এছাড়া যত ড্রোন দেখবেন, ড্রোনের দোকান দেখবেন, এরকম ড্রোন কিন্তু কারো কাছে পাবেন না। এগুলা প্রাইস থাকবে আজকে একদম সীমিত আকারে, মানে একদম চিপ প্রাইসের মধ্যে ড্রোন থাকবে। আর যে ড্রোনের প্রাইসগুলো দিচ্ছি, এই প্রাইসগুলো শুনে অবশ্যই আপনাদের চোখগুলো কপালে উঠতেছে, আমি জানি।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ভাই এই ড্রোন সাত হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
যে এই ড্রোন সাত হাজার টাকা দিয়েছি, ফুল এইচডি করে ভিডিও করতে পারবেন, টিকটক ভিডিও, ফেসবুক রিলস ভিডিও, সব ধরনের কন্টেন্ট আপনারা চাইলে মেক করতে পারবেন এগুলো দিয়ে। জি, তারপরে দেখা হচ্ছে ভাই আরেকটু ভালো মধ্যে যাই আমরা নাকি ভাই, এই যে ভাই একদম আট জিবি লাইটিং সহ থাকবে, এখানেও লাইটিং থাকতেছে, আবার নিচেও লাইটিং থাকতেছে ভাই।
আচ্ছা, শিওর, হুম হুম, আচ্ছা,
গিম্বল থাকবে, রিমোটের মাধ্যমে উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন। ব্লাশেস মোটর থাকতেছে, ফলো মি অপশনও থাকতেছে। রেঞ্জ পাচ্ছেন এক কিলোমিটার পর্যন্ত, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস দিচ্ছে কত ভাই জানেন? অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপ লোকেশনে, শপের লোকেশন দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে নাম্বার জেনে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন, সমস্যা নেই। তারপর দেখা হচ্ছে ভাই ব্ল্যাক প্যান্থার ভাই, এই
ওকে,
মানে ড্রোন দেখবেন আর ড্রোন দেখে আপনার ভালো লাগবে না ভাই, এমন ড্রোন আমরা কোনো দেখাই না। এই দেখেন রিমোট ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, এদিক দিয়ে কালার লাইটিং থাকবে, চতুর্দিকে সেন্সর থাকবে, ফাইবার বডি থাকবে।
আচ্ছা
আপনি মানে ভিডিও করবেন, টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও, যে কোনো শর্ট ভিডিও বানাবেন, ভিডিও করবেন তো ভিডিও ভাইরাল হয়ে যাবে। মানে ড্রোনে ভিডিও করলে কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
তো যারা চাচ্ছেন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে। তারপর দেখা হচ্ছে ভাই রাসেল ভাইপার ভাই, রাসেল ভাইপার কিন্তু চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, বাট রাসেল ভাইপার যখন আসছিল তখন চায়না থেকে একটা ড্রোন পাঠাইছিল, সেম টু সেম রাসেল ভাইপারের মতন এই যে ভাই।
রাসেল ভাইপার, আচ্ছা
তারপরে রিমোট ক্যামেরা থাকবে এটার মধ্যে, যে রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, চতুর্দিকে সেন্সর থাকবে, ফাইবার বডি থাকবে, ফলো অপশনও থাকবে। রাসেল ভাইপার নিচ্ছে আজকে কত ভাই জানেন? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রাসেল ভাইপার দিয়ে দিব, ঠিক আছে?
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা রাসেল ভাইপার দিব। তারপর দেখা হচ্ছে ভাই গরিবের ডিজিআই ড্রোন, গরিবের ডিজিআই ড্রোন মানে যারা সাত সাধ্য নেই বাট একটা ডিজিআই ড্রোনের খুব ইচ্ছা, খুবই স্বপ্ন, ঠিক আছে, ডিজিআই ড্রোন কিনবেন ভাই আমাদের শপে চলে আসবেন, আপনার স্বপ্নটা ইনশাল্লাহ আমরা পূরণ করে দিব, সমস্যা নেই।
গরিবের ডিজিআই, রাইট,
এ হচ্ছে আপনার গরিবের ডিজিআই ড্রোন ভাই, সেম টু সেম গরিবের ডিজিআই মতন দেখবেন, লুকটাও পাবেন।
ইনশাল্লাহ।
এই যে আপনার দুইটা কালার থাকবে, সব জায়গায় দেখবেন আপনার একটা কালার থাকে, হোয়াইট ব্ল্যাক কালার থাকবে, ঠিক আছে? আমাদের কাছে ব্ল্যাকও থাকবে, সাথে কি হোয়াইটও থাকবে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা।
আবার এটার রিমোটেড ক্যামেরা থাকতেছে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন আছে, মানে ড্রোনটা রেখে দিবেন, আপনি হাঁটতেছেন, ড্রোনও কি আপনার সাথে সাথে হাঁটতেছে, মানে এক কথায় কি ড্রোন আজকে আপনার কথা শুনবে ভাই, এমন ড্রোন নিয়ে আসছে।
Okay,
Z nine zero eight max model নাম্বারটা মনে রাখবেন, এর মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। Z nine zero eight max আজকে ভিডিওর জন্য প্রাইস দিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Z nine zero eight max, মানে গরিবের ডিজিআই বলবেন অথবা Z nine zero eight max model নাম্বারটা বলবেন তাহলে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, নিতে পারবেন।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই এম থ্রি ম্যাক্স, এম থ্রি ম্যাক্স হচ্ছে এমন একটা ড্রোন, মানে রিমোট ক্যামেরা ডিফারেন্ট একটা কালার করেছে, মানে আপনার এক লাখ আশি হাজার টাকা দামে ডিজিআই ড্রোন, এটার যে কালার সেম টু সেম কালারটা করা হয়েছে, চতুর্দিকে সেন্সর থাকবে, ফাইবার বডি থাকতেছে, রিমোট ক্যামেরা থাকবে, ফলো অপশন থাকবে, আটশো মিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুটো চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা এম থ্রি ম্যাক্স, ঠিক আছে?
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ব্লাশেস মোটর, মডেল নাম্বারগুলো মনে রাখবেন, বা আপনার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন তাহলে হবে।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে ভি ওয়ান ডাবল সিক্স ভাই, এতক্ষণও দেখালাম জাস্ট উপরে আর নিচে, এখন দেখাবো ডানে বামে ভাই।
আচ্ছা,
এই যে drone V one double six, ঠিক আছে, সম্পূর্ণ মনে করেন এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে আপনি যে দেখেন ভাই, ডানে বামে উপরে নিচে, মানে আর কোনো ড্রোনে মনে হয় না আপনার উপরে নিচে ডানে পাবেন, ঠিক আছে?
বামে এই, রাইট,
একটা ড্রোনে দেওয়া হয়েছে উপরে নিচে ডানে বামে ভি ওয়ান ডাবল সিক্স, সম্পূর্ণ মনে করেন আপনার রাত্রেবেলা ছেলে ফ্লাই করতে পারবেন, কাভারেজ পাবেন এক কিলোমিটার পর্যন্ত, এক একটা ব্যাটারি বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। ভি ওয়ান ডাবল সিক্স কত ভাই?
ভাই আজকে কত রাখবেন?
কত দিবে ভাই বলেন?
ভাই এটা একদম সুপার ডুপার একটা অফার দিয়ে দেন, যারা ড্রোন নিতে চায় তাদের জন্য।
সুপার ডুপার অফারটি বাজারে এটা রেট চলতেছে দশ থেকে এগারো হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা,
আজকের এই ভিডিও যেটা দেখে যারা আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন তাদের জন্য অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা ভি ওয়ান ডাবল সিক্স ভাই, মানে আপনার কই থেকে কই নিয়ে, মানে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, পুরো market challenge V one double six.
অনলি আট হাজার পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তারপর দেখা যাচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন একটা মডেল, সেম এটারই, মানে এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে আসার কথা ছিল, দুই হাজার চব্বিশ সালের আসার কথা ছিল, দুই হাজার পঁচিশ সালে চলে আসছে, একদম লেটেস্ট একটা মডেল।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার ভি ওয়ান ডাবল সিক্স, এটা আপনার দুই হাজার তেইশ সালের একটা মডেল, ঠিক আছে, দুই হাজার তেইশ সালের একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটারও সেম ডান বাম সহ, বাট লুকটা সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, জাস্ট এটা লুকটা চেঞ্জ করা হয়েছে।
রাইট,
এটা হচ্ছে আপনার ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন, ফাইবার বগি থাকবে, ফলো মি অপশন থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকতেছে, ডান বামও থাকতেছে। V F one double nine model, এটা প্রাইস দিচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, আগের মডেল আর নতুন মডেল, যার যেটা লাগবে দেওয়া যাবে। তারপর দেখা হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ ওয়ান ভাই, S one five one হচ্ছে কি অনেক আগের একটা মডেল, ঠিক আছে, তারপরে কিন্তু এটা জনপ্রিয়তা এখনো কমে নাই।
Okay, S one five one,
অনেকে আপনি কিছু প্রতারক চক্র আছে, অনেকে বলে তিন ক্যামেরা ড্রোন, বাট এটা জেনুইনলি আপনি তিন ক্যামেরা, এটা পাঁচ হচ্ছে আপনার এক ক্যামেরা, চতুর্দিকে সেন্সর থাকবে, ফাইবার বডি থাকবে, ফাইবার বডি থাকতেছে, রিমোটের ক্যামেরা থাকতেছে, আট কিলোমিটার মানে পাঁচশো মিটার মতন কাভারেজ পাচ্ছেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দূরে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
আচ্ছা,
এস ওয়ান ফাইভ ওয়ানের প্রাইস নিচ্ছি অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা এস ওয়ান ফাইভ ওয়ান।
অনলি সাত হাজার টাকা,
ভাই এফ সেভেন এস এর প্রাইস কত বাজারে? এফ সেভেন এস এর প্রাইস হচ্ছে এক থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এই যে এফ সেভেন এর প্রাইস, আজকে এফ সেভেন কত দিব জানেন ভাই?
রাইট।
অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা আজকে এফ সেভেন এস দিয়ে দেবো।
কত দিবেন ভাই? ভাই কি বলেন?
একটু যদি কষ্ট করে দেখেন এই যে বক্সটা ভাই, এই যে এফ সেভেন এস, এখানেও লেখা হচ্ছে আপনার কি এফ সেভেন এস, এটা দিয়ে দিচ্ছে অনলি এফ সেভেন এস।
আচ্ছা, এস,
গরিব যারা যারা বাজেট কম, সাত হাজার সাধ্য নাই, মধ্যবিত্ত ফ্যামিলির, তাদের জন্য কোনো এফ সেভেন একটা শখ পূরণ করার জন্য নিয়ে আসি।
আচ্ছা
রিমোট রোটেট ক্যামেরা, চতুর্দিকে সেন্সর থাকবে, প্লাসেস মোটর থাকবে, ফাইবার বডি থাকতেছে। এটা প্রাইস নিচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট। নয় হাজার নয় হাজার টাকা দেওয়ার কথা ছিল, আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ঠিক আছে।
ভাই, মানে আমি এটা জাস্ট বিলিভ করতে পারতেছি না যে এই প্রাইসে আজকে এই ড্রোন দিয়ে দিতেছেন
এই ড্রোন মানে একদম পানির দামে থাকবে, বললাম না ভাই, চিপ প্রাইজের মধ্যে ড্রোন থাকবে। এখন যে চমকটা দেখাবো ভাই, এই ড্রোনটা দেখার পরে মনে হয় এই ড্রোনটা স্টক থাকবে না, স্টক ক্লিয়ার হয়ে যাবে। এই যে ড্রোনটা ভাই, মানে কালারটা দেখেন কতটুকু সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটি, মানে ড্রোনটা আকাশে ফ্লাই করবেন আর এক জায়গায় স্টেবল থাকবে, রিমোট ক্যামেরা থাকতেছে, টিকটক ভিডিও, ইউটিউবের জন্য শর্ট ভিডিও, সব ধরনের কন্টেন্ট আপনারা মেক করতে পারবেন।
ভাই, একদম মানে অসাধারণ জাস্ট।
এটা প্রাইস নিয়ে যাবো আজকে একদম পানির থেকেও পানির দামে ভাই।
আচ্ছা
কত ভাই জানেন? অনলি সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
ভাই,
মানে আজকে একদম বললাম না পানির দামে ড্রোন থাকবে। আর এই অফার যদি আপনি হারান ভাই, কাটতে
ভাই ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছেন আসলে এই প্রাইসে ড্রোন দিবেন আজকে?
ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছি, যদি এই প্রাইসে ড্রোন না দিই ভিডিওটা আমার সামনে প্লে করে দিবেন, ঠিক আছে? আমি আপনাকে এই প্রাইসে ড্রোন দিব, আমার শপে আসবেন, দেখবেন, আরেকটু ডিসকাউন্ট পাবেন। সাত হাজার পাঁচশো বলছি তো, শপে আসবেন আরেকটু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
ভিডিওর প্রাইস তো রাখবো, আরেকটু ডিসকাউন্ট করে রাখবো ভাই, ঠিক আছে?
ওকে,
তো আর যার এই অফার হারাবেন কাটতে হবে আপনার আড়ালে, কারণ এই অফার হারালে চলবে না। একদম পানির দামে প্রাইস থাকছে ড্রোনগুলো। তারপর দেখা হচ্ছে আরেকটা ব্ল্যাক প্যান্থারের মধ্যে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
এটা হচ্ছে আপনার রিমোট ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, চতুর্দিকে সেন্সর থাকবে, ডানা বাঁয়ে বাড়ি খাওয়ার কিছু নেই, ব্লাশেস মোটর থাকবে, ফাইবার বডি থাকতেছে। এটা প্রাইস নিচ্ছে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই একদম বিগ সাইজের একটা ড্রোন, ঠিক আছে?
ওকে,
বিগ সাইজের ড্রোন ধরলেই নাকি দশ হাজার পনেরো হাজার টাকা। আজকে বিগ সাইজের ড্রোন থাকবে হচ্ছে আপনার কি একদম চিপ প্রাইজের মধ্যে ভাই। এই যে ড্রোনটা সাইজটা কি বিশাল বড় একটা সাইজ ভাই, এটা প্রাইস কত হইতে পারে ভাই?
রাইট, একদম বিগ সাইজ।
এই দেখেন আট জিবি লাইটিং আছে, খুবই চমৎকার লাইটিং থাকবে। এটা প্রাইস কত হইতে পারে ভাই?
ভাই আমার তো আইডিয়া কম, বাট এটা তো মিনিমাম দশের উপরে।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আপনার ভিউয়ার্সের সামনে আমরা কোনো ভাই যে দেখেন মন ফ্রেশ, যার কারণে আপনি বলছেন আইডিয়া কম, আমি কিন্তু বলে দিলাম আট হাজার পাঁচশো টাকা, আমি বলতে পারতাম নয় হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
রাইট,
যারা নিতে চাচ্ছেন ভিডিও বানাবেন, অনেকে বিগ সাইজের একটা ড্রোন পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা হচ্ছে কি ভাই আরেকটু বিগ সাইজের মধ্যে, আরেকটু বড় ড্রোনের মধ্যে, এটা হচ্ছে আপনার এই যে ক্যামেরা সাইজটা দেখেন, বিশাল বড় একটা ক্যামেরা সাইজ পেয়ে যাবেন, ফলো মি অপশনও থাকবে। ব্যাটারি সাইজটা যদি দেখেন বিশাল বড় একটা ব্যাটারি সাইজ থাকতেছে, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
রাইট
ফলো মি অপশন থাকবে, ফাইবার পাখা থাকতেছে, যে পাখাগুলি বেঁকাইলেও কিছু হয় না ভাই, দেখছেন বেঁকাইলেও কিছু হয় না, সেন্সর থাকবে, ডানামে বাড়ি খাওয়ার কিছু না।
রাইট,
এটা প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই আরেকটু ভালো মানে যারা চাচ্ছেন, এই মানে এই কালারফুল ড্রোন গুলো মনে করেন আমাদের সব ছাড়া কারো কাছে পাবেন না। এই কালার গুলো সবগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিমোট ক্যামেরা থাকবে, চতুর্দিকে লাইটিং থাকবে, আট জিবি লাইটিং পর্যন্ত থাকবে। এটা রেঞ্জ পাবেন এক কিলোমিটার পর্যন্ত, একটা ব্যাটারি বিশ মিনিট, দুই হাজার চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। সম্পূর্ণ কি ফাইবার বডি পর্যন্ত থাকতেছে। এটা প্রাইস নিচ্ছি মাত্র কত ভাই?
ওকে,
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা,
আর একটু ডিসকাউন্ট আরো পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। এরপর দেখাবো ভাই কমলা সুন্দরী ভাই, এই
কমলা সুন্দরী,
কমলা সুন্দরী দেখাবো ভাই, কমলা সুন্দরী ভাই মানে দেখাইলাম এর এক ভিডিওতে, ভিডিওতে এত পরিমাণে সেল হইছে, কোন স্টক শেষ।
আচ্ছা,
যারা লাগবে ইমার্জেন্সি অর্ডার করবেন, আর একটু কমে দিয়ে দিব। যা আগে ভিডিও ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে ভিডিও জন্য দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখা হচ্ছে কি জানেন ভাই, মানে একদম যারা বাজেট ভালো বা যাচ্ছেন ট্যুর দিতে বা কক্সবাজার বান্দরবান একটু জিপিএস ক্যাটাগরি ড্রোন নেবেন, তাদের জন্য আজকে জিপিএস ড্রোন থাকবে জানেন কত দিয়ে?
আচ্ছা আচ্ছা,
মাত্র বারো হাজার পাঁচশো থেকে জিপিএস ড্রোন শুরু ভাই, মাত্র বারো হাজার পাঁচশো থেকে জিপিএস ড্রোন শুরু।
মাত্র বারো হাজার পাঁচশো থেকে,
এই যে ড্রোন, আর এই হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে, মানে আজকে রিমোটের ডিসপ্লে থাকবে ভাই। মানে অসাধারণ ব্যাপার হচ্ছে কি, মানে রিমোটের display, G P S drone, rechargeable remote সব সহ মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা,
ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন। এক একটা ব্যাটারি বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা প্রাইস আরো পাঁচশো ডিসকাউন্ট বারো হাজার, এটা প্রাইস হচ্ছে বারো হাজার।
বারো হাজার অনলি।
জিপিএস ড্রোন আজকে থাকতেছে বারো হাজার থেকে। তারপর দেখা হচ্ছে একটু যারা ভালো বাজেট করছেন এইচ সিক্স জিপিএস, ঠিক আছে, এইচ সিক্স জিপিএস ড্রোন, এটার মধ্যে আপনার যে রিমোট থাকবে। আর যে প্রাইসগুলো দিচ্ছি প্রাইস শুনে আপনাকে চোখ কপাল উঠছে, আজকে ড্রোনের চোখও কিন্তু কপাল উঠায় দিছি ভাই।
ড্রোনের চোখ ওখান থেকে আজকে কপাল উঠে গেছে, নিচে যে কত সুন্দর লাইটিং করা আছে, full H D quality video করতে পারবেন, সম্পূর্ণ ফাইবার বডি থাকতেছে, মানে ফাইবার বডি থাকবে।
Right, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার রিমোট, রিমোটের মধ্যে ডিসপ্লে থাকতেছে, যে রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে, ড্রোনটা কতটুকু দূরে আছে, কতটুকু চার্জ আছে, সবকিছু দেখতে পারবেন, বিস্তারিত সবকিছু আপনারা যে ভিডিও দেখতে পারবেন।
সব দেখা যাবে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ওকে
তারপর দেখা হচ্ছে ভাই ভি টু জিপিএস, মানে বাজারে আসার পরই বাজার মনে করেন পুরো কাঁপায় দিছে ভাই। V two G P S full H D quality video করতে পারবেন, দেড় কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবে। রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট থাকবে, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ভি টু জিপিএস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা ভাই, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা।
আজ অবশ্যই অফারের কথা বলবেন না, ভিডিও শেয়ার করলেই কোন দিকে আপনারা চোদ্দ হাজার টাকা একটা ড্রোন কোন দিকে সম্পূর্ণ গিফট পেতে পারেন। আর ভিডিও যদি ভালো ভিউ আসে, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার মতন ভিউ আসে, তাহলে কি ড্রোন আরেকটা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে কি দেখাবো ভাই, একদম জিপিএস মানে একদম প্রফেশনাল ড্রোন দেখাবো, সেটা হচ্ছে আপনার এফ সেভেন এস। তোমার এফ সেভেন এস যারা চাচ্ছেন মনে করেন ব্লগিং ভিডিও করবেন বা লং ভিডিও করবেন, আর ট্যুর দিবেন বা নতুন ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, বাট বাজেট আছে আপনি ডিজিআই কেনার মতন সাধ্য হচ্ছে না, ডিজিআইটা মিনিমাম পঞ্চান্ন কি ষাট হাজার টাকা পর্যন্ত গুনতে হবে, but D J I four K camera পাচ্ছেন এফ সেভেন এস, এটাও কিন্তু আপনারা ফোর কে ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা কাভারেজ পাচ্ছেন হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত, তিন কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুইটাতে পঞ্চাশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ফোর কে ক্যামেরা থাকবে, সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন, ইউটিউবিং সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন। জাস্ট ডিজিআই কেনার কোনো দরকারই নেই, ডিজিআই জন্য আমরা নিয়ে আসছি এফ সেভেন এস। এটা প্রাইস আজকে থাক কথা ছিল আপনার একচল্লিশ হাজার টাকা, তো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, যারা যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রোনের মডেল আছে, তো সব ধরনের মডেল দেখানো পসিবল না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
রাইট রাইট
তো আপনারা অনেকে ভিডিও দেখেন না, টাইনা টাইনা চলে যান, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার পছন্দের ড্রোনটি কোন দিকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যেতে পারেন।
রাইট,
অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করবেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজায় ড্রোন জোন দুই বাই পাঁচ নাম্বার দোকান।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।